কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে মামা, কি অবস্থা গো?
বাচ্চাদের সাথে পড়বো।
মামারে নিয়ে যে আজকে স্কুলে ভর্তি করাইছে, ঠিক আছে?
আমরা বাচ্চাদের সাথে পড়বো, পড়ালেখা অনেক উন্নতি হবে। ক্লাস ওয়ানে ভর্তি হচ্ছি।
হ্যাঁ, ক্লাস ওয়ানে কিন্তু মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে, হ্যাঁ?
ইনশাআল্লাহ ভালো কিছু নিয়ে বের হবো।
আসলে ইতালিতে স্কুলে ভর্তি হওয়াটা খুবই ইম্পরট্যান্ট, কারণ ভাষা শেখার ক্ষেত্রে অনেক কাজে আসে অ্যান্ড সার্টিফিকেট পাওয়া যায়। কারণ আমরা যখন কার্তা ছাড়তে যাই তখন দেখা গেছে সার্টিফিকেটের জন্য অনেক ঝামেলায় পড়তে হয়। তো দেখা গেছে
এই যে ব্লগ কি বলতে চাই,
কি কি কইতেছিস তুই?
এগুলা কি ফল এগুলা?
এটা জিসান ভাই কইতে পারবো।
এই যে এটা কি ফল? কাঁচা।
আমি বাসাতে যাওয়ার সময় দুইটা গাছ দিই পাকিয়ে গেছে।
তো আমরা যখন কার্তা ছাড়ি তখন দেখা গেছে এই স্কুল সার্টিফিকেটটা খুব দরকার পড়ে আর কি।
এটা কি গাছ? তাল গাছ জামাল?
তো অনেক পেরেশানিতে পড়তে হয় যে এটা নেওয়ার জন্য অনেকে পরীক্ষা দেয়, অনেকে টাকা খরচ করে ইত্যাদি ইত্যাদি। তো দেখা গেছে এখানে A2-তে ভর্তি হয়ে আপনার 80 ঘন্টার মতো মেবি ক্লাস, 80 ঘন্টা ক্লাস করতে পারলে দেখা গেছে আপনার সার্টিফিকেট নেওয়া যায় আর কি। তো এটা দেখা গেছে আপনার কার্তা সময় সারা সময় কাজে চলে আসে আর কি। তো ভাষা শিক্ষার ক্ষেত্রেও কাজে দেয় এবং অন্য অন্য কাজেও এটা কাজে দেয় আর কি। তো অবশ্যই সবাই এই ইতালিয়ান স্কুলে ভর্তি হবেন, পড়বেন এবং সার্টিফিকেটটা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।